কোথায় উঠছে আমার বাচ্চাটা?
ঢোল বাজা।
এই ওয়ার্ড্রপের উপর উঠে দেখেন সে ঢোল বাজাচ্ছে কিভাবে। দেখেন সৌদি আরবের বাড়ি ঘর কেমন। তোমার আব্বা কোথায়? আরে আব্বাকে আদর করো। দেখি তোমার আব্বাকে একটু দেখাই সবাইকে, দেখি দেখাও তো। পাখিটা রাগ করে শুয়ে আছো কেন পাপা?
হাসি দিছে হাসি দেখলো খাট দেখে হাসি
কি দেখছো এখানে? কি আব্বু কি দেখছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। আজ দুপুরে রান্না করব শসা দিয়ে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ ভাজি করব। ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলোকে বের করে নিলাম। যেদিন আনছিল চিংড়ি মাছ ওই দিন সবগুলোকে কেটে রাখা হয়নি। অধিকাংশ সময় তো আম্মুই চিংড়ি মাছ কাটে আমাদের বাসার। আম্মু একটু অসুস্থ দেখে আর কি আমি রেখে দিছিলাম ফ্রিজে। আমি চিংড়ি মাছ কাটলেই আমার হাত চুলকায়, যেহেতু আমার অ্যালার্জি আছে এই জন্য। একে একে সব রান্নাই করে নিলাম। বাবুর খিচুড়িও রান্না বসিয়ে দিলাম, এদিকে শসা তরকারিও হয়ে গেছে। তো সব শেষে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম।
আচ্ছা।
আব্বা, আব্বা নতুন বলটা কোথায়? কোথায় কোথায় আপনার বলটা দেখি?
বাথা বলে বাথা।
বাতা থেকে কিনছেন?
দেখছেন নতুন হয়ে গেছে সব ময়লা। হ্যাঁ সব শেষ।
আইও না তুমি এবার তোমার বাপের নালিশ দাও, ময়লা দেখাও।
হ্যাঁ
যে ঘরে ময়লা।
হ্যাঁ, এই তো সকালে দুই পায়ে হাত দিয়ে এই দেখাই, এই পায়ে দিয়ে দেখাই এরকম।
হ্যাঁ, তো সকালে উঠেই তো আমার মেজাজ খারাপ যে এগুলো এই একটা এই একটা, হ্যাঁ
আবু ঘর ঝাড়ু দি না, ঘরে ময়লা। আরে কপাল।
সব শেষ শেষ সব। হ্যাঁ কোনটা
এখনই নালিশ দেয় ও কি
সব উঠাবে, সব উঠাবে,
বদর বদর করি সব করি হেলাই
হ্যাঁ সব উঠাবে।
তা তুমি একটু ঝাড়ু দিতে পারো না?
দেয় তো।
নেন বাদ নেন,
ওই ভাত, এখন আবার ভাত দেখাই।
হ্যাঁ, ভাত এখন ভাত নেওয়া লাগবে, বোঝে খাওয়া লাগবে,
নেন নেন বাদ নেন
বাট আপনি তো খান না ভাত, তাহলে ভাত দেখাই কি হবে?
বাদ
ভাত ভাত খাবেন? ভাত খাবেন? ভাত দিব আব্বু, ভাত দিব আপনাকে? ওই খাই খাই। আল্লাহ, ওটা মুখে দেয় না, সি, ওটা মুখে দেয় না, সি, নেবে না। আনে আনে আনে, ওইটা নাও, ওইটা নাও, নিয়ে ওইটা ঢাকো, ভাত ঢাকো। এই ওটা পাড়া দেয় না।
তো কষ্ট হয় মনে হয়, বুঝছো, পাইটাই বাড়বে, এই জন্য নালিশ দিছে।
বাদ বাদ।
বাচ্চা কিভাবে শুধু হাঁটে।
ওকে।
কে রে ওখানে? আয়নার ভিতর কাকে দেখা যায়?
ব্যাগ নেবে? ব্যাগ নেবে?
এখন ব্যাগ
পাসপোর্ট, পাসপোর্ট নেবে? পাসপোর্ট নেবে? মানে পাসপোর্ট,
ওটার ভিতর দিয়ে না আমি সরাই রাখছিলাম।
পাসপোর্ট। আব্বা বাবুটা কই?
এটা কার পাসপোর্ট?
বাবু
এটা কার পাসপোর্ট?
এই যে বাবু।
কই দেখি বাবুটাকে দেখি তো, আমার সেই ছোট্ট বাবুটাকে একটু দেখি। আ বাবা রাগ হয় কেন? ওই বাবুটাকে বাইর করে দাও।
বাবুকে ওই নিজেই বের করতে পারে।
ও মামা মামা, এত ছোট্ট বাবু, বাবুকে একটু আদর করে দিন তো আব্বু, আদর করে দেন আব্বু।
দুইটা বাবু বের করতে পারে, এই পাশেরটাও ওই পাশেরটাও। পাসপোর্ট
বাদশা, ওটা বাদশা, ছোট বাচ্চা।
বলেন বাবু, বাচ্চা বাবু।
আব্বু মাথা কই? কোথায়? কত কথা বলে ফালায় আল্লাহ। আর কি বার করবা ব্যাগের ভিতর? আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বের করো না, আর কিছু বের করো না। টাকা বের করছে কবির, আবার রেখে দেবে। এটা পছন্দ হয় না বুঝছো।
সময় তো
আব্বাজান, আব্বাজান, রাগ হচ্ছে কেন? ঘাড় চুলকাই রাগ হচ্ছে।
তাই আব্বা
ওই যে রাগ করতেছে। আলহামদুলিল্লাহ। কি করে দাও ঠোঁটটা কি করে রাখে, ছোট্ট পাখি একটা।
অনেক তো।
এই নেন আপনার নতুন বল নেন। এই যে এই বলটা তো আমার অনেক পছন্দ হয়েছে না। এই যে বল, এই যে বল, কি সুন্দর বল। এই বল একটা লাল আনবা, একটা বেগুনি আনবা, হলুদ, তিন চারটে আনবা। অনেক সুন্দর এই বলগুলা। সত্যি এগুলা দেশে নিয়ে যাব বুঝছো, স্মৃতি থাকবে আমার সোনা পাখির।
ও
কি হয়েছে? টাটা টাটা টাটা। আবার ওখানে কি দেখো? সব হেঁটে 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 পর্যবেক্ষণ করে ছেলেটা।
কি করি?
হ্যাঁ আব্বু, এসি কই? এসি এসি চালাও তো, এই এসি চালাও তো একটু।
বন্ধ করে দিছি।
ফিশ কোথায়? ফিশ ফিশ কোথায়? হাত দিয়ে দেখাই দাও তো।
সব দেখছি।
সারা ঘরে এইভাবে হাঁটে সে।
আবার
ওখানে কি আছে তাও দেখে দরজার পিছনে। চিন্তা করছো? পুকি মা, তুমি তো টাক খাবো মা। ওই দরজা আবার নিজে নিজেই সরাই দিয়ে আসে। বুদ্ধির ভান্ডার ছেলেটা।
আবার একটা
আবার দেখবা ওখানে কি আছে, ওখানে কিচ্ছু নাই। কোথায় উঠছে আমার বাচ্চাটা?
ঢোল বাজায়।
এই ওয়ার্ড্রপের উপর উঠে দেখেন সে ঢোল বাজাচ্ছে কিভাবে। মানে ঘরের এমন কোনো জায়গা নাই যে তার যাওয়া হয় না। আব্বু আব্বু একটু গান গান তো।
বাতুটা বাতুটা আবার বলেন তো, ম্যাটুটা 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 বাড়িটা ম্যাটুটা
সব কিছু উল্টাপাল্টা করে ফেলাই ছেলেটা।
ম্যাটুটা ম্যাটুটা
দেখো বাজায় আর কি করে।
থাকবে না।
সবাই মিলে দুপুরের খাবার খাবো। আর আগের দিন যে রোস্ট রান্না করছিলাম, এক পিস রোস্টও বেঁচে গেছিল, তো সেইটাকেও গরম করে নিলাম। সন্ধ্যার সময় যখন আপনাদের ভাইয়া তার দোকানে যাবার জন্য রেডি হচ্ছিল, তাকে একটু নাস্তা দিলাম। আমি তরমুজ কেটে নিলাম এবং পাউরুটি কলাও দিলাম। সন্ধ্যায় বাবুকে খাওয়ানোর জন্য আপেল সিদ্ধ দিলাম একটা। ওই যে এখন আমি ছাদে চলে আসছি কাপড় চোপড় শুকা দেওয়ার জন্য। আর দেখেন প্লেন যাচ্ছে। আমাদের এখান থেকে এয়ারপোর্ট অনেক কাছে, এই দিকটায় এয়ারপোর্ট, মানে বাসা থেকে আধা ঘন্টার রাস্তা এয়ারপোর্ট, আধা ঘন্টাও লাগে না। এই যে কাপড় চোপড় শুকা দিয়ে নিলাম, এক গামলা কাপড় চোপড় ধুইছিলাম, তো সবগুলোকে শুকা দিয়ে নিচ্ছি। এখনো বাকি আছে, তো এগুলোকেও শুকা দিয়ে এই আর কি। দেখেন সৌদি আরবের বাড়ি ঘর কেমন। এই দেখেন আমি ছাদে গেছি কাপড় চোপড় শুকা দিতে, এসে দেখি এই যে অঘটন ঘটে গেছে, আপেল পড়ে গেছে। বাবুর যে আপেল সিদ্ধ দিছিলাম, এখন আর কি করার, ফেলে দিব, দিয়ে আর একটা আপেল সিদ্ধ দিব। ভাত এখনো হয়নি।
ভাত হচ্ছে। আর এখন আমি আবার আপেল কেটে আর একটা আপেল সিদ্ধ বসাই দিই।
হ্যাঁ তো চলে না।
আব্বা
ঝুনঝুন ময়না নাচো না, তাতুই তাতুই গাও না।
এদিকে ফিরে বসো, এই যে।
নিজেই গেছে, এদিক দিয়ে ওদিক ফিরে গেছে।
ও গাই
গাইতে কয় আমারে, জিদ করে এটা, আমি তো আর পারি না পরের লাই।
গান গাও, গান গাও।
সাজনাতে বেতোতা বেতোতা হারি রঙ্কা বেদেখা বাজে না, নাইলে ঝুনঝুনটা বাজলো শুনতে হয়।
সব বাতুবা বাতুবা।
বাচ্চা বাচ্চা বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা বউ সাজে।
দুপুরে যে তরকারি রান্না করছিলাম সেই তরকারি কিছুটা আছে, আর আমার আর আপনাদের ভাইয়ের জন্য দুইটা ডিম ভুনা করে নিলাম। আব্বু আম্মু খাবে না। আব্বু
আজকে মেট্রোতে নিছি তো, ওই পিছন মেট্রোতে নিছি মসজিদে।
কি নেবা এখন?
ওরা ওরে ওখানে দৌড়াদৌড়ি, ওরে হাসাহাসি খেলা।
মসজিদে?
আবার এই দেশে মসজিদে আবার মধ্যখান দিয়ে বসার সিস্টেম আছে, এটার উপরে দড়ি খাড়া।
কি নেবা
মা
এখন? আবার কি ধরবা?
খুশ বসেন। এই যে
একটু বসো বসো।
ভাইয়া, ভাইয়া রে, দা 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 দা, কত কথা যে ক।
ওরে গলা গলা জ্বললে যায় কথা কইতে কইতে। আমি কি করছি? আমি কিছু করছি? তোমার দাদা নিয়ে এসে বসাইছে, আমার সাথে রাগ দেখাও। আরে মাথায় ব্যথা, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমাদের তো ব্যথা পাইছি।
নাতি হাতে ব্যথা পাইছে আজকে, কোনখান দিছে দেখছি আমি দারুণ গেছে।
ওই হাতে।
আঙুল লক করতে পারবে না ভিতরে।
আমার আব্বা পাখি এখন লেখাপড়া করতেছে। আব্বু লেখেন, সুন্দর করে লেখেন। বলো এই লেখিলাম অ, লেখো। সন্ধ্যার নাস্তায় আব্বু আমাকে আর আম্মুকে শর্মা এনে দিচ্ছিল, তো আমি আর আম্মু শর্মা খাচ্ছিলাম। এদিকে বাবু এখানে বসে বসে স্লেটে লেখাপড়া করতেছিল। কোথায় তোমার আব্বা, কোথায়? আরে আব্বাকে আদর করো। দেখি তোমার আব্বাকে একটু দেখাই সবাইকে, দেখি দেখাও তো। এই দেখেন আমার আব্বার আব্বা।
দেখেন আমার সোনা পাখিটা রাগ করে শুয়ে আছো কেন পাপা? রাগ করছো? রাগ করছো? রাগ করছো কেন? ঘুরতে যেতে হবে, সারাদিন শুধু ঘোরার বেরু ঘুরু বেরু করলে হবে শুধু? তা আসো আসো মার কাছে আসো, আসেন তো পাপা। আর পাখিটা এই দেখেন আমার পাখি, সোনা পাখি ওখানে। ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, এখন অনেক খুশি না ঘুরতে যাচ্ছ?
আই নাও তোমার নাতি নাও, আই তোমার নাতি নাও, নিও নিও নিও, ওরে খুশি দাদা দেখে। আসছে সেটো একটু রাগ করে।
চলেন
দোকানে নেবেন না এদিক দিয়ে ঘুরাই আনবেন আব্বু?
আমি দোকানে ওর সারাদিন খেলে এইদিকে আবার নিয়ে
আচ্ছা ঘুরাইয়ে লই আইও। হ্যাঁ ওরে খাওয়াই নাই তখন।
আবার লেট করেন না।
হ্যাঁ না অত লেট করবে কেমনে?
আচ্ছা যাচ্ছ তো?
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কি হইছে?
ওরে কি দাদা, কি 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 হাসি দিছে হাসি দেখলো, খাট দেখে হাসি বসে
কি যেন দেখছে, কি দেখছো এখানে? কি আব্বু কি দেখছেন? মাছ কি যেন দেখছে তারা।
তো হাঁটবে মনে হয় জুতো পরে। তা আমি চাদরটা আজকে ধুইছি, চাদরটা ধুইয়ে চিন্তা করো, চিন্তা করো, আমি চাদরটা ধুয়ে লাসছি, সে বিছানার উপরে হাঁটবে।
ও ও বিস্তার উপরে হাঁটবে এই জন্য
বিছানা দেখে হাসি গুল্লা গুল্লা হয়ে গেছে, বিশ্বাস করো। ওর
ওই জুতো
নিয়ে যায়, তাইলে মেট্রোতে নিয়ে যায়, সেখান থেকে হাঁড়ে খাড়ে আনি না।
দাদা নিয়ে ঢুকে আমি তো মুখের দিক তাকাই রয়েছি।
হাঁটাবেন তো, ওই হাতে তো ব্যথা, ওই যে হাত ধরছেন ওই হাতে আজকে ঘষা খেয়ে ওই জায়গা ব্যথা।
হ্যাঁ
এখন
হয়েছে, অল চলেন, অল চলেন, চলেন চলেন
ওই তোমার আব্বার কাছে যাবা না?
চলেন চলেন চলেন, বাতা যাবো, চলেন চলেন
বাথা যাবা না?
চাদরটা আমার ধুয়ে লাসা উচিত হয় নাই, বুঝছো?
দাদা, বাতা যাবো, চলেন
ও হাইটে টাইটে শান্তি হয়েছে, এখন যাই।
বুঝছো?
আরে কপাল।
চলেন।
এটা কোনো কথা?
আল্লাহ হাফেজ, তুমি তাড়াতাড়ি চলে এসো মা।
এটা কোনো কথা? মানুষের বিছানায় জুতো নিয়ে হেঁটে তারপরে তুমি শখ মিটাবা, এটা কোনো কথা হইলো?
কি যেন চিন্তা করতেছে।
এই এই কোথায় যাও? ধরো আজকে, ধরো ধরো, নিয়ে এসো, ধর ধর ধর, আজকে ধর, আসো না।
আবার এই দেওয়ালটা একটু ধর, একটু ধরান, একটু ধরান আবার, একটু ধরান, ওই মাথার ভিতর থাকবে ওই।
আচ্ছা, দেওয়ালের ই তোমার
ওই যে ওর আব্বা ধরাই যে।
না, এবার ও দাগ কদ্দুর দেখছি।
ওই যে একটু রঙের সিনে দেখছে না, এই যে এই নিলে এইটুকু হাতাইব, মনে করছে এটা ধরা নিয়ে যাবে।
ওই জায়গা চিন্তা করে। ও আর কিছু না, হয়েছে, শেষ শেষ, ধরা শেষ শেষ।
যাও।
ওই যে ওর আব্বা তো সারা রাস্তা এই করে, এর জন্য এরা ছাড়ে না। আল্লাহ হাফেজ আব্বা।
টাটা।